পাকিস্তানের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ, ভারতের আকাশসীমা বন্ধের পরে আরও কড়া পদক্ষেপ, আধুনিক জ্যামার বসানো হয়েছে ভারতের পক্ষ থেকে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ, ভারতের পক্ষ থেকে এই আধুনিক জমা জ্যামার বসানোর ফলে ঠিক কি সমস্যায় পড়তে পারে পাকিস্তান?
দেখো অঙ্কুর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, যে পাকিস্তানের বিরুদ্ধে আরো কড়া পদক্ষেপ নিল নয়া দিল্লি, এক কথায় বলা যেতে পারে। এবং গতকালই পাকিস্তানের সমস্ত বিমান বন্ধ করে দেওয়া হয়েছিল ভারতের আকাশসীমাতে। এবং আজকে যে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে যে পশ্চিম সীমান্তে আধুনিকতম জ্যামার বসানো হয়েছে ভারতের পক্ষ থেকে, তাতে পাকিস্তানি সেনার বিমানে যে গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম সেটা ব্যবহার করে যে টার্গেট ফিক্সড করা হতো সেইটা পুরোপুরি ধাক্কা খেতে চলেছে। এবং আরো সূত্র যে বিস্তারিতভাবে যেটা জানা গেছে, পাকিস্তানের সেনা বিমানে লক্ষ্যবস্তুতে হিটিং যে পোর্শন ছিল সেই পোর্শনের জন্য সেখানে তিন ধরনের প্রযুক্তি লাগানো থাকতো, সেটা হচ্ছে জিপিএস আমেরিকা, গ্লোনাস রাশিয়া, বেইডু চীন। এই তিন প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তানি যে সেনা বিমান রয়েছে তারা লক্ষ্যবস্তুর অবস্থান, সেখান থেকে বিভিন্ন রকম তথ্য জানতে পারত। আর এই প্রযুক্তিকেই কার্যত ব্লক করার জন্য ভারতের আধুনিকতম জ্যামিং প্রযুক্তি ব্যবহার করেছে, যার ফলে পাকিস্তানের যে লক্ষ্যবস্তু কোথায়, তার সেটা কি অবস্থায় রয়েছে, লক্ষ্যবস্তু কোন জায়গায় রয়েছে কিছুই জানতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় পদক্ষেপ, কূটনৈতিক চাল বলা যেতে পারে। এবং গতকালই আমরা জানি যে কেন্দ্রীয় সরকার পাকিস্তানি বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছিল এবং একটি নোটিশ টু এয়ার মিশন জারি করে বলেছিল যে পাকিস্তানে নথিভুক্ত বিমান বা পাকিস্তান দ্বারা পরিচালিত বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, সামরিক বিমানের ক্ষেত্রেও এই নির্দেশিকা প্রযোজ্য হবে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে গতকাল ভারতের আকাশসীমা বন্ধ এবং আজকে যাতে পাকিস্তানে কোনো সেনা বিমান কোন রকম ভাবে অ্যাটাক করতে না পারে সেই কারণে জ্যামিং পদ্ধতির মাধ্যমে গেল ভারতীয়, সেটা বলা যেতে পারে কড়া পদক্ষেপ এবং পাকিস্তানকে কড়া জবাবও বলা যেতে পারে। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ।